আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? RKR এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে আমি রাজীব সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সরিষার উপর তিনটি প্রতিবেদন দিয়েছিলাম, এটা হচ্ছে শেষ ধাপ। সরিষা থেকে কিভাবে দানা বের করা হয়, তো আমার পাশে থাকুন। সবাই জানেন সরিষা শীতকালীন ফসল। সরিষা পুরা পরিপক্ক হয়ে গিয়েছে, প্রচুর সরিষা হয়েছে। কিছু কিছু ক্ষেতে অবশ্যই সরিষা পেকেছে। দেখুন কত সুন্দর সরিষা হয়েছে। আমার দুপাশেই খুবই সুন্দর সরিষা হয়েছে। সরিষার ফলন খুবই ভালো হয়েছে এই বছর। দেখুন প্রতিটি দানাই পরিপক্ক হয়ে গিয়েছে। সরিষা ছিটানোর 3 মাসের মধ্যেই পরিপক্ক হয়ে যায়। কিছু ক্ষেতের সরিষা এখনও পরিপক্ক হয়নি। দেখুন কিছু কিছু ফুল রয়ে গিয়েছে। প্রতিটা ক্ষেতেই প্রচুর সরিষা ফলন হয়েছে। দেখুন সরিষা চাষ করে কৃষক বেশ লাভবান হয়, কারণ সরিষার দাম বেশ চড়া। সবাই জানেন মন প্রায় 1800 থেকে 3000 টাকা। সরিষা একদমই পরিপক্ক হয়েছে, এখন তোলার পালা এবং তুলে জমিতে রাখা হবে শুকানোর জন্য। তারপর মাড়াই করে এগুলোর দানা বের করবে এবং বাজারজাত করবে এবং সরিষার তেল উৎপাদন করবে মেলে। সবই থাকবে এই ভিডিওতে। সরিষা তোলার কাজ শুরু করেছে, দেখুন খুব সহজেই তোলা যাচ্ছে। খুব সহজেই সরিষা তুলছে আমার এক মুরব্বী। গাছ এভাবে টেনে সরিষা তোলা হয় এবং গোড়ায় যে মাটি থাকে সেগুলো হাতের সাহায্যেই পরিষ্কার করে। অমন এটা এখনই তুলতেছ, কারণ কি?
অনেকই বলতে হইব, অনেক জন্য তাড়াহুড়া করে বই করতেছি।
পরে জমিতে শুকানো হবে, তাই না?
হ্যাঁ।
আর বেশি পাকা হইলে কি জমিতে তোলার সময় কি দানা পড়ে যায়, এরকম একটা চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এর জন্য কাঁচা অবস্থায় তুলতে হয়।
কাঁচা অবস্থায় তুলতে হয়।
অনেকে হয়তো জানেন না যে সরিষা একদম শুকানো হয়ে গেলে তোলা যাবে না, তাতে করে দানা ক্ষতিগ্রস্ত হবে এবং তোলার সময় দানা পড়ে যেতে পারে। এর জন্য কিছুটা কাঁচা অবস্থায় সরিষা তুলতে হয়। সরিষা তোলার পরে জমিতেই রাখা হয় শুকানোর জন্য সারিবদ্ধভাবে, যাতে রোদে শুকাতে পারে। প্রায় সবগুলো জমির সরিষা তোলা হয়েছে প্রায়, এবং জমিতে রাখা আছে। এগুলো মাড়াই করার জন্য জমিতে রেখে দিয়েছে এবং কিছুটা পরিপক্ক হলেই যার যার বাড়িতে নিয়ে মাড়াইয়ের কাজ চলবে। সারিবদ্ধভাবে রাখা হয়েছে সরিষা। সরিষা এভাবে তুলে জমিতে রাখা হয় শুকানোর জন্য। পুরো জমির সরিষা এই ক্ষেতে রাখা আছে। এগুলো এখন মাড়াই করা হবে এবং দানা বের করে শুকানো হবে, তারপর বাজারজাত হবে। দেখুন কিভাবে সরিষা তুলে জমিতে রাখা হয় সারিবদ্ধভাবে, যেন নষ্ট না হয়। জমিতে পাকানো সম্ভব হয় না, কারণ তোলার সময় দানা পড়ে যাবে। এর জন্য আগেই একটু কাঁচা অবস্থায় তুলে রাখে শুকানোর জন্য। সরিষা যেন নষ্ট না হয় সেজন্য এই যে নেট দেওয়া, নেটের উপরে রাখা আছে, এগুলোর মধ্যে সরিষা বের করবে। এই যে এই সাইডে বেশ কিছু সরিষা অলরেডি বের করেছে। দেখুন এই সবগুলো সরিষা এখানে লাঠি দিয়ে বাইরিয়ে তারপরে দানা বের করবে এবং এক সময় মিলে গিয়ে তেলে, সরিষার তেলে পরিণত হবে। কিভাবে তেল বানানো হয় সরিষা থেকে তাও থাকবে এই প্রতিবেদনে। এই হচ্ছে সরিষার দানা। ধামরাই থানার চৌহাট ইউনিয়ন এবং রাজাপুর গ্রাম আমাদের গ্রাম। আমাদের এই রাজাপুর গ্রামে চমৎকার সরিষা হয়েছে। এখানে বেশ কিছু সরিষা তোলা আছে। এগুলো সরিষার ভিতর থেকে, এই যে এগুলোর ভিতর থেকে এই দানাগুলো বের করবে। প্রচুর সরিষা এখানে। সরিষা ফলন এবার খুবই ভালো হয়েছে। এগুলো একদম শুকিয়ে পরিপক্ক, শুধু মাড়াইয়ের কাজ বাকি। এগুলো লাঠির সাহায্যে মাড়াই করা হবে। দেখুন এই সরিষাগুলো খুব বেশি শুকানোর প্রয়োজন হয় না, একদম জমি থেকে শুকিয়েই তোলা হয়েছে এবং এখানে মজুত রাখা হয়েছে অন্য প্রসেস করার জন্য। এভাবে নেট দিয়ে তারপর সরিষা এখানে এনে এভাবে মাড়াই করতে হয়। দেখুন, একটি ছোট বাবু এই কাজটি করছে মনের আনন্দে। সরিষা মাড়াই করা শেষ, এখন শুকানোর পালা। দেখুন কি পরিমাণ সরিষা হয়েছে। সরিষার চাহিদা খুব বেশি। শরীরের জন্য সরিষার তেল বেশ উপকারী, কোলেস্টেরল খুবই কম, এর জন্য বেশি বেশি সরিষার তেল খেতে হবে। এই হচ্ছে সরিষার দানা, এভাবে রোদে শুকানো হয়, তারপরে এগুলো মেলে গিয়ে তেলে পরিণত হবে। আমাদের বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। কৃষি সমৃদ্ধ দেশ আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের মাটিতে সব ধরনের চাষাবাদ করার উপযোগী মাটি। এক এক অঞ্চলে এক এক ধরনের ফসল আবাদ করা হয় আমাদের এই বাংলাদেশে। তার মধ্যে সরিষা একটি অন্যতম ফসল। সরিষার বাজার মূল্য বেশ চড়া, কৃষকও বেশ লাভবান হয় এই সরিষা বিক্রি করে। সরিষার তেলের লিটারও প্রায় 200, 250, 200 থেকে 280 টাকা লিটার হয়ে থাকে। ভালো মানের সরিষার তেল প্রায় 300 টাকা লিটার। যদিও সরিষার তেলে কোলেস্টেরল খুবই কম, এর জন্য শরীরের জন্য সরিষার তেল অনেকটাই উপকারী। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।